কি অবস্থা মামা? বাংলাদেশ তো কালকের ম্যাচটা জিতে গেছে মামা। বাংলাদেশ কালকে 207 রান টার্গেট দিয়ে সেই ম্যাচটা কিন্তু জিতে যায়, অর্থাৎ ওয়েস্ট ইন্ডিজ কিন্তু 133 রানে কিন্তু ওয়েস্ট ইন্ডিজ কিন্তু অল আউট হয়ে যায়। আমাদের কিন্তু টপ অর্ডার শুরুতে কিন্তু পড়ে গেছে টপ অর্ডার। এরপর যদি আমাদের বলতে হয় প্রত্যেকটা ম্যাচ তাওহিদ হৃদয়, তারপর ছিল আপনার মাহিদুল ইসলাম অঙ্কন, মাহিদুল ইসলাম অঙ্কন অভিষেক ম্যাচে কিন্তু দুর্দান্ত একটা পারফরমেন্স দেখাইতে পারছে। এবার লর্ড শান্ত কিন্তু বহুত দিন পর আজকে একটা 30 রান 32 রান একটা ইনিংস খেলছে। তো এর সাথে সাথে রিশাদ হোসেনের কথা বলতে হবে, রিশাদ হোসেন কী খেলাটা দিল কালকেরা, যেখানে বোলিং পিচ সেইখানে রিশাদ হোসেনের মতো ব্যাটিং পিচ বানাই ফেলেছে, অর্থাৎ সে কিন্তু 13 বলে 26 রান একটা ইনিংস খেলছে 200 স্ট্রাইক রেটে। তারপর চিন্তা করেন যে এর ভিতরে কিন্তু দুই দুইটা ছয়ও আছে। তো যেখানে বোলিং পিচ আমাদের অন্যান্য বলাররা ব্যাটিংটা খেলতে পারতেছে না, সেইখানে কিন্তু রিশাদ এসে কিন্তু টি-20 একটা কামব্যাক দেখাতে পারছে। Rishad is back, Rishad always fire, Rishad পুরো ফায়ার হয়ে গেছে, এটাই বাস্তব কথা। এর সাথে তানভীর ইসলামের কথা বলতে হয়, তানভীর ইসলাম কিন্তু কালকে কিন্তু রিশাদের থেকে ভালো ব্যাট করছে, 4 বলে 9 রান করছে, সেও কিন্তু 225 স্ট্রাইক রেটে কিন্তু ব্যাট করছে, একটা 6 মারছে সেও কিন্তু। তো এর সাথে সাথে যদি উইকেটের দিক দিয়ে বলে রিশাদ হোসেনের কথা বলতে হবে, রিশাদ হোসেন কিন্তু কালকে কিন্তু প্রায় রেকর্ড ভেঙে ফেলাইতেছিল, অর্থাৎ রিশাদ হোসেন কিন্তু কালকে কিন্তু 6-6টা উইকেট পেয়েছে মাত্র 35 রান দিয়ে, অর্থাৎ 9 ওভার কিন্তু সে কিন্তু 6টা উইকেট পেয়েছে 35 রান দিয়ে, যেটা কিন্তু বাংলাদেশে এর আগে করছিল সাকিব আল হাসান, মুস্তাফিজুর রহমান, মাশরাফি বিন মুর্তজা, এরকম 3-4 জন আছে। এরকম কিন্তু এই রেকর্ড কিন্তু আরও অনেকেরই আছে, এরকম কিন্তু মুস্তাফিজুর রহমান, মাশরাফি বিন মুর্তজা, সাকিব আল হাসান এদের কিন্তু 6-6টা উইকেট ছিল, কারো কিন্তু 7টা উইকেট ছিল না। তো সেইখানে কিন্তু কালকে কিন্তু রিশাদও কিন্তু 6-6টা উইকেট নিয়েছে ওয়ান ডে ক্যারিয়ার কিন্তু এটা কিন্তু তার কিন্তু বেস্ট পারফরমেন্স, যেরকম ব্যাটে সেরকম বোলিংয়ে। তো এর সাথে সাথে মাহিদুল ইসলামের কথা যদি বলতে হয়, সে কিন্তু কালকে খুব ভালো একটা পারফরমেন্স করতে পারছে, 50 দেখানো উচিত ছিল, 50 পাইলে আরও বেশি ভালো হতো। তবে নতুন ম্যাচে প্রথম একটা কামব্যাক দেখাতে পারছে, এটা একটা প্লাস পয়েন্ট। কারণ বহুদিন থেকে বলতেছে যে মাহিদুল ইসলাম অঙ্কনকে ন্যাশনাল টিমে রাখা উচিত, দলে রাখা উচিত, এশিয়া কাপ থেকে রাখলে আরও বেশি ভালো হইতো। তবে শেষমেশ দল ডাক পাইছে, আশা করি ভালো কিছু দেখাবে। সাইফ হাসান কি সুন্দর বল করছে কালকের, ওভারঅল ভালো বল করছে, মুস্তাফিজুর রহমান ভালো বল করছে, তাসকিন আহমেদ উইকেট না পাইলেও ভালো বল করছে। মেহেদী মিরাজের কথা বলতে, মেহেদী মিরাজও কিন্তু কালকেরা খুব কম রান দিয়ে কিন্তু কালকে কিন্তু একটা উইকেট পেয়েছে, ভালো একটা কামব্যাক করতে পারছে, কিন্তু ভালো একটা বলও করতে পারছে, কালকে কিন্তু ভালো পারফরমেন্স দেখাইতে পারছে। কিন্তু মেহেদী মিরাজ এইখানে কিন্তু একটা চাইল দিছে ভাইয়া, এই চাইলটা দেওয়া উচিত হয় না, কারণ যেখানে রিশাদ হোসেনের ওভার হয়েছে, রিশাদ হোসেন 8 ওভার শেষ, রিশাদ ওভারে আরও 2 ওভার আছে, সেইখানে তুমি শেষমেশ পরাবার 2 ওভার এসে করে যাও, অর্থাৎ 9-10টা তোমার ওভার করে যাও। এখানে আমার যতটুকু মনে হয় মেহেদী মিরাজ চিন্তা করছে যে ও তো উইকেট দিতে আগায় গেছে, আর একটা উইকেট পেলে তো রেকর্ড হয়ে যাবে, কারণ আর একটা যদি উইকেট পায় সেক্ষেত্রে বাংলাদেশের ভিতরে সব থেকে বেশি উইকেট হবে ওর, অর্থাৎ হয়েছিল ওয়ান ডে এক ম্যাচে 7টা উইকেট। আর এর সাথে সাথে হয়েছিল আপনার যে বিশ্বের ভিতরে হয়তো বা কোনো একটা কিছু হইতে পারতো। তো সেইখানে কিন্তু রিশাদকে সে ব্যাটে অর্থাৎ বলে না দিয়ে সে পরবার দুই ওভার করে গেছে, রিশাদকে শেষের ওভারটা দিছে, আর সে শেষের উইকেটটাও কিন্তু রিশাদ নিয়েছে। তবে রিশাদে আরও এক ওভার ছিল, ওই এক ওভারটা যদি মধ্যে করে নিত সেক্ষেত্রে কিন্তু রিশাদ কিন্তু আরও একটা উইকেট পাইতো বা রিশাদ কিন্তু এই রেকর্ডটা করতে পারতো, যেটা কিন্তু মেহেদী মিরাজ চায় না। আসলে এখানে চাইল দিয়েছে নাকি, আমার মনে হয় চাইল দিয়েছে, কারণ নিজে যতই ভালো ভালো করুক না কেন একটা প্লেয়ার যদি রেকর্ড করতে পারে তারও তো সেও তো বেশি রান দিয়ে না, 35 রান দিয়ে 6-6টা উইকেট পাইছে, 8 ওভার চলে, অর্থাৎ 9 ওভার পর্যন্ত বল করছে, আরও এক ওভার করাইতে পারতো। সেখানে কিন্তু রিশাদকে দিয়ে কিন্তু মেহেদী মিরাজ করায় নাই। তো আসলে এই যে মিরপুর যে মাঠটা, মিরপুর মাঠ শুধুমাত্র আমাদের এইখানে যাই হোক না কেন, যত যাই হোক না কেন, এখানে সব কিছু আমাদের, কারণ এখানে আমাদের রাজত্ব ছাড়া অন্য কোনো কিছু হয় না। বরাবর এইখানে আমাদের রাজত্ব থাকে, আমরা এইখানেই বরাবর পারি। তবে এই মাঠটা যদি কোনোদিন বিশ্বকাপ হয়, বাংলাদেশে এই মাঠে যদি কোনোদিন বিশ্বকাপ হয়, সেদিন মনে করবেন যে বাংলাদেশ প্রথম বিশ্বকাপ পাবে, সেটা হচ্ছে বাংলাদেশ। আর এইখানে ভাই 200 প্লাস রান করা বা 200 বেশি রান করা এটা একটা টাফ ব্যাপার, কারণ এখানে 200 প্লাস রান করলে ম্যাচ জিতে যায়, বরাবর এরকম সিস্টেম। আশা করি এই পিচটা আমি মনে করি ভালো করা উচিত। আর বাংলাদেশ আশা করি পরের ম্যাচটা ভালো একটা কামব্যাক দেখাতে পারবে, পরের ম্যাচটা কিন্তু ম্যাচটা জিততে পারবে, জিতে কিন্তু সিরিজ জয় করবে। কারণ হচ্ছে আফগানিস্তানের সাথে কিন্তু হোয়াইট ওয়াশ করে আসছে। তো আশা করি এই সিরিজটা জিতে কিন্তু বিশ্বকাপের আশা ভরসা বাঁচিয়ে রাখবে, না কিন্তু বাছাই পর্ব খেলতে হবে। যাই হোক, বাংলাদেশ একটা ভালো কামব্যাক দেখাতে পারছে, ভালো একটা পারফরমেন্স দেখাতে পারছে, সবাই মিলে ভালো একটা পারফরমেন্স দেখালে খেলা এমনি উন্নতি হবে ইনশাল্লাহ।